বন্ধুরা, আজ আমি আপনাকে এমন একটা কথা বলবো যেটা শুনে অনেক পুরুষ প্রথমে অস্বস্তি অনুভব করে, কারণ এই কথাটা আমাদের শেখানো হয়নি। আমাদের শেখানো হয়েছে ভালো চেহারা মানেই আকর্ষণ, শক্ত শরীর মানেই পছন্দ। কিন্তু বাস্তবতা হল, মেয়েরা যেভাবে দেখে পুরুষেরা সেভাবে ভাবেই না। অনেক পুরুষ আছে যাদের চেহারা সাধারণ, কিন্তু সম্পর্কের অভাব নেই। আবার অনেক পুরুষ আছে যাদের চেহারা ভালো, শরীর শক্ত, তবু কেন যেন নারী কাছে আসে না। আজকের ভিডিওতে আমি এই বিভ্রান্তির পর্দা সরাব। এই ভিডিওটা শেষ করলে আপনি বুঝবেন, আকর্ষণ আসলে চোখে শুরু হলেও সিদ্ধান্ত নেয় মস্তিষ্ক আর মন। চলুন শুরু করি। অধ্যায় এক, নারীর পছন্দ কেন পুরুষের ধারণার মতো সরল নয়। নারীর পছন্দ এক লাইনে লেখা যায় না, কারণ নারী শুধু দেখে না, সে অনুভব করে। একজন পুরুষকে দেখে তার ভেতরে প্রথম যে প্রশ্নটা ওঠে, এই মানুষটার পাশে আমি কেমন অনুভব করব? এই প্রশ্নটাই সবকিছুর ভিত্তি। অধ্যায় দুই, প্রথম দেখায় নারীর চোখ আসলে কোথায় যায়। অনেক পুরুষ ভাবে মেয়েরা আগে শরীর দেখে, কিন্তু বাস্তবে মেয়েরা প্রথমে লক্ষ্য করে আপনি নিজের শরীর নিয়ে স্বস্তিতে আছেন কিনা, আপনি দাঁড়ানোর সময় লুকোতে চান নাকি স্বাভাবিক থাকেন। এই স্বাভাবিক থাকা সবচেয়ে বড় আকর্ষণ। অধ্যায় তিন, মুখের গঠন বনাম মুখের আত্মবিশ্বাস। একই মুখ দুইভাবে দেখা যেতে পারে, একটা মুখ যেটা নিজেকে নিয়ে অস্বস্তিতে ভোগে, আর একটা মুখ যেটা নিজের সীমা মেনে নিয়েছে। মেয়েরা দ্বিতীয়টাকে পছন্দ করে, কারণ সেখানে কোনো চাপ নেই। অধ্যায় চার, চোখ কেন নারীর কাছে সবচেয়ে বড় জানালা। চোখ দিয়ে পুরুষ নিজের অবস্থান প্রকাশ করে। চোখ যদি সবসময় অনুমতির খোঁজে থাকে, তাহলে নারী অজান্তেই দূরে সরে যায়, আর চোখ যদি স্থির থাকে, তাহলে নারী নিরাপদ বোধ করে। অধ্যায় পাঁচ, উচ্চতা নিয়ে নারীর ভেতরের সত্য অনুভূতি। হ্যাঁ, অনেক নারী লম্বা পুরুষ পছন্দ করে, কিন্তু তারা আসলে পছন্দ করে নিজের জায়গায় দাঁড়াতে পারা পুরুষ। খাটো হয়েও যে পুরুষ নিজেকে ছোট করে না, সে অনেক বেশি আকর্ষণীয়। অধ্যায় ছয়, দৈহিক গঠন নিয়ে সবচেয়ে বড় ভুল শিক্ষা। সব মেয়ে ছয় প্যাক চায় না, তারা চায় একটা শরীর যেটা দেখে মনে হয় এই মানুষটা নিজের যত্ন নেয়। অতিরিক্ত মাংস আর অতিরিক্ত প্রদর্শনী দুটোই সমস্যা। অধ্যায় সাত, কেন অতিরিক্ত জিম বডি অনেক সময় নেগেটিভ সিগন্যাল দেয়। অনেক মেয়ের মাথায় প্রশ্ন আসে, এই মানুষটাকে নিজের শরীর ছাড়া আর কিছু আছে? এই প্রশ্নটাই আকর্ষণ কমিয়ে দেয়। অধ্যায় আট, পোশাক দামি না মানানসই। মেয়েরা ব্র্যান্ড দেখে না, তারা দেখে আপনার পোশাক আপনার জীবনের সাথে যায় কিনা। নিজেকে ঢাকার চেষ্টা খুব সহজেই ধরা পড়ে।
অধ্যায় নয়, পরিচ্ছন্নতা চুপচাপ সিদ্ধান্ত বদলে দেয়। এই জায়গায় অনেক পুরুষ হেরে যায়। পরিচ্ছন্নতা না থাকলে কোনো চেহারা কাজ করে না। মেয়েরা কিছু বলে না, কিন্তু মনে মনে সিদ্ধান্ত নেয়।
অধ্যায় দশ, শরীরী ভাষা, কথা না বলেও অনেক কিছু বলা। আপনি কিভাবে বসেন, কিভাবে হাঁটেন, কিভাবে নিজের জায়গা নেন, এই সব কিছু নারীর চোখ এড়ায় না। অধ্যায় এগারো, কেন সাধারণ চেহারার পুরুষ বেশি সফল হয়? কারণ তারা নিজেকে প্রমাণ করতে চায় না, নিজের জায়গায় থাকে। এই শান্ত অবস্থানটাই সবচেয়ে বড় শক্তি। অধ্যায় বারো, অতিরিক্ত চেষ্টা কেন আকর্ষণ নষ্ট করে? বারবার মেসেজ, বারবার এক্সপ্লেন, বারবার প্রমাণ, এই সব নারীর ভেতরে চাপ তৈরি করে। চাপ মানেই দূরত্ব। অধ্যায় তেরো, নারী কিভাবে পুরুষের ভবিষ্যৎ কল্পনা করে? মেয়েরা শুধু বর্তমান দেখে না, তারা ভাবে, এই মানুষটা কঠিন সময়ে কেমন থাকবে? এই প্রশ্নের উত্তর চেহারা দেয় না, আচরণ দেয়। অধ্যায় চোদ্দ, সবচেয়ে কঠিন কিন্তু সত্য কথা। মেয়েরা নিখুঁত পুরুষ খোঁজে না, তারা খোঁজে নিজের সীমা মেনে নেওয়া, মানসিকভাবে স্থির একজন মানুষ। অধ্যায় পনেরো, আপনি যদি নিজেকে সম্মান করেন, তাহলে আপনার চেহারা, আপনার শরীর, আপনার উপস্থিতি সব কিছু ধীরে ধীরে আকর্ষণীয় হয়ে ওঠে। বন্ধুরা, এই ভিডিওটা যদি আপনাকে নিজের চেহারা নিয়ে নতুন চোখে ভাবতে শেখায়, ভিডিওটিতে লাইক দিন। এই ধরনের বাস্তব, গভীর নারী মনস্তত্ত্বভিত্তিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কমেন্টে লিখুন, এই ভিডিওর কোন অংশটা আপনার নিজের জীবনের সাথে সবচেয়ে বেশি মিলেছে। পরের ভিডিওতে আমরা জানব, মেয়েরা কেন ভালো চেহারার চেয়ে মানসিকভাবে শক্তি পুরুষকে দীর্ঘমেয়াদে বেছে নেয়।